আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। বিসমিল্লাহ গাজীপুর কারসেল থেকে গাড়ি করে করলে কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ, কারণ আমাদের কাছে আসবেন, যে গাড়ি পছন্দ হয় কোনো কাজ কাম দেখাইতে পারলে আমরা গাড়ি কাজ করে দিই ইনশাল্লাহ।
ভাই এটা তো সবাই, ভাই সবাই তো সবার প্রশংসা করে, আপনি গাড়ির দাম ভালো রাখতে হবে তো, দাম ভালো
খালি রেডি গাড়ি ড্রাইভ করবেন। হ্যাঁ অবশ্যই গাড়ির দামও কমে হবে। আমি প্রতিটা গাড়ি আমি ধরে ধরে দেখিয়ে দিব কোনটার দাম, হ্যাঁ কোনটার দাম কত।
দেখাই দিবেন। শুরু করবেন আজকে এটা দিয়ে?
এটা দিয়ে শুরু করা যাক। হ্যাঁ টয়োটা পাঁচশো 4-এর মডেলের পাঁচশো দিয়ে দেবো কাগজ আপডেট সহকারে, সাথে নিচ্ছে কাগজ আপডেট সহকারে 4-এর মডেলের জিএল probox দিয়ে দিব সাথে নিচ্ছে, পেপারস কিন্তু আপডেট।
হ্যাঁ, সাতের নিচে, হ্যাঁ সাতের নিচে, পেপার আপডেট সম্পূর্ণ, ক্যামিজিপ
হ্যাঁ কেমি জিপটা দেখিয়ে দেন। হ্যাঁ এটা 5.5-এর নিচে দিয়ে দিব পেপারস আপডেট সহকারে, অল অপশন অটো, 5.5-এর নিচে রানিং গাড়ি।
অল অপশন অটো না? আচ্ছা, গাড়ি রানিং গাড়ি। তারপরে ভাই
তারপরে পেপারস আপডেট সহকারে আমি ড্রাগন দিয়ে দিব 4-এর মডেল 6-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ 9 লাখ টাকা নিচে
হ্যাঁ এটা 9-এর নিচে দিয়ে দিব। তারপরে 6-এর নিচে দিয়ে দিব পেপারস আপডেট সহকারে ল্যান্সার গিয়ার ম্যানুয়াল, তাছাড়া অল অপশন অটো।
ল্যান্সার। আচ্ছা,
ল্যান্সার আরেকটা আছে 4.5 লাখ টাকা, ওটারও পেপারস আপডেট, ওটা 52 টাকা আয়কর।
4.5 লাখ টাকা। তারপর ভাই এটা
আর এটা হচ্ছে যে 5.5-এর নিচে দিয়ে দিব 100 update model, 95 model, papers update, all option auto.
5.5-এর নিচে, paper update আছে, CNG করা।
হ্যাঁ সিএনজি করা, তেল গ্যাস দুইটাই রানিং।
তারপরে তারপরে
2019 মডেলের গাড়ি দিয়ে দিব 4-এর নিচে।
4 লাখ টাকার নিচে।
হ্যাঁ 4-এর নিচে, gear manual, all option auto.
আচ্ছা, তারপর এটা দিবেন না র্যাভফোরটা
হ্যাঁ র্যাপোর্টটা দিয়ে দিব ইনশাল্লাহ 5-এর নিচে দিয়ে দিব।
5 লাখ টাকার নিচে।
হ্যাঁ 5-এর নিচে দিয়ে দিব। কাগজটা ফেল আছে, কাগজে মাত্র 1,70,000 টাকা লাগবে।
এটা হচ্ছে all option auto, sunroof active আছে,
Sunroof complete, all option auto, AC complete, তেল কমপ্লিট, গ্যাসে কমপ্লিট।
গ্যাসে কমপ্লিট,
হ্যাঁ পিছনে ইয়াটা দেখিয়ে দেন। হ্যাঁ সিলিন্ডার দুইটা, ডাবল সিলিন্ডার।
ডাবল সিলিন্ডার আছে না?
হ্যাঁ কোনো কাজ কাম দেখাইতে পারলে আমাদের গাড়িতে আমরা করে দেই।
ওরে চমৎকার। যাক, কয় টাকায় বেচবেন?
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দিব ইনশাল্লাহ 5-এর নিচে।
5-এর নিচে। তারপর
আর ইয়া দিয়ে দিব আপনার KR42 দিয়ে দিব 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজ আপডেট সহকারে 8-এর নিচে দিয়ে দিব।
হ্যাঁ ভাই এটা দিতেন না ভাই লালটা?
হ্যাঁ লালটা দিয়ে দিব ইনশাল্লাহ 17 মডেলের জিপ দিয়ে দিব ইনশাল্লাহ, 17 মডেলের জিপ পানির দামে 10-এর নিচে দিয়ে দিব ইনশাল্লাহ, কাগজ নতুন পাবে, all option auto, 7 seat.
হ্যাঁ কত? 10-এর নিচে, 7 seater, 1500 CC.
জি আমাদের গাড়ি কেউ যদি ফুল ভিডিও দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ফুল ভিডিও পাঠিয়ে দিব ইনশাল্লাহ, ঘরে বসে সিদ্ধান্ত নিতে পারবেন।
আচ্ছা, ইনশাল। তারপরে ভাই এটা এটা
হ্যাঁ 1500 সিসি কেরিনা মারোড অল অপশন অটো গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ, এটা 3-এর নিচে দিয়ে দিব।
এটা এটা কত? 3-এর নিচে, পেপার ফেল।
পেপারটা শুধু ফেল, পেপারসে 90,000 লাগবে।
তারপর এটা
টয়োটা স্পার্কি দিয়ে দিব পেপার আপডেট সহকারে, অল অপশন অটো, 5-এর নিচে দিয়ে দিব ইনশাল্লাহ, 5-এর নিচে পেপারস আপডেট সহ।
হ্যাঁ হ্যাঁ 5 লাখ টাকার নিচে, পেপার আপডেট সহ। তারপরে
হ্যাঁ এটা দিয়ে দিব, স্প্রিন্টার দিয়ে দিব।
স্প্লেন্ডার,
হ্যাঁ 1993 মডেল, 1997 সালের রেজিস্ট্রেশন, পেপারস নতুন অবস্থায় 3,70,000 দিয়ে দিব।
আচ্ছা
পেপারস ফেল আছে এই অবস্থা নিলে 2,80,000 টাকায়।
3,70,000 মাত্র। তারপরে এটা ভাই,
100 1500 সিসির ইঞ্জিন ইনস্টল করা, ভিতরটা দেখিয়ে দেন, মনিটর আছে, অল অপশন অটো, এটা 3-এর নিচে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওরে গাড়ি তো, গাড়ি কন্ডিশন তো চমৎকার আছে। হ্যাঁ ফিটনেস আপডেট।
হ্যাঁ ফিটনেস আপডেট, ট্যাক্স টোকেনটা রানিং ফেল, প্রতিটা গ্লাস এখন অরিজিনাল ইনশাল্লাহ, 3-এর নিচে দিয়ে দিব।
কত টাকা দিবেন? মাত্র কত? 3-এর নিচে।
জি
আচ্ছা, আরো তো গাড়ি আপনার কাছে আছে না?
আরও ইনশাল্লাহ এগুলো ছাড়া আরও ইনশাল্লাহ আমাদের কাছে প্রায়
হ্যাঁ
20টার মতো গাড়ি আছে।
20টার মতো গাড়ি আছে।
জি।
আপনার কোনো গাড়ি লাগবে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।